মায়া লাগিয়ে ছেড়ে যাওয়া মানুষগুলোর ভালোবাসা একটু বেশিই সুন্দর হয়। আমাদের গল্পের উপশহরটা বোধহয় ভাগ্যর থেকে তোমার হাতেই বেশি ছিল। আমার না হওয়া মহারানী, আপনাকেও জানাই ঈদ মোবারক। একসময় যে অনুভূতিগুলো দিল স্পর্শ করত, এখন সেইগুলো অনুভূতিবিহীন হয়ে যাচ্ছে। যে শব্দগুলো আমার হৃদয়টা কাঁপিয়ে দিত, এখন সেইগুলোই আমার হৃদয় পুরো ছারখার করে দিচ্ছে। ঈদের দিনটাতে তোমার একটা ফোন কলের জন্য অনেক সময় বসেছিলাম, কিন্তু দুর্ভাগ্য, সেটাও আমার ভাগ্যে জোটেনি। আজকাল মনটা এমন হয়ে গেছে যে ঈদের দিনটাতেও স্যাড ক্যাপশন ছাড়া আর কিছুই মনে আসে না। কতই না ভালো ছিল ছোট্টবেলার সেই ঈদের দিনগুলো, কতই না হাসি খুশি আনন্দে থাকতাম, আর এখন সেই আনন্দ পরিবারের জন্য উৎসর্গ করে দিতে হয়। ঈদ আসলে সবাই কতই না আনন্দ করে, আর এদিকে আমার মতো মধ্যবিত্ত ঘরের ছেলেরাও ঈদের রাতেও ডিউটি করে। আমরা মধ্যবিত্ত ভাই, আমাদের এত টাকাও নেই, এতে আমাদের ঈদের আনন্দও নেই। ঈদ নিয়ে এখন আর সেরকম কোনো আনন্দ নেই রে ভাই। পরিবারের বড় ছেলে তো, তাই ঈদ আসলে চিন্তার টেনশনে রাতের ঘুমটাও পর হয়ে যায়। জানো মায়াবতী, সারা দিন কত মানুষের সাথেই কথা হয়, দেখাও হয়, তাদের ভিড়ে যদি তুমিও থাকতে নিজেকে ধন্য মনে করতাম। এই স্বার্থপর দুনিয়াতে যার মা নেই তার আবার ঈদ, বাদ দেন। গত ঈদেও আমরা কত রাত জেগে গল্প করছি, কিন্তু দেখো এই ঈদে আমাদের যোগাযোগটাও নাই। ভালোবাসা লাগবে না, শুধু ঈদের দিনটাতে একটু খোঁজ নিও, একটু কথা বলো আমার সাথে। তোমার কাছে আমার শুধু এতটুকুই আশা করি। সেই মানুষটাকে শুধু আমার স্বপ্নতেই মানায়, আর বাস্তবে তো সে আজ অন্য কারোর মহারানী। আমার ঈদের শপিং দরকার নেই মা, দরকার তো আমার তোমাকে। তুমি ঈদের চাঁদ হয়ে আলো দিও সারা জীবন আমার এই অন্ধকার শহরে।
নিজেকে ততটাই কষ্টে রাখবো যতটা কষ্ট পেলে শুধু তোমায় না, তোমার নামটাও যেন আমার কখনো মনে না পড়ে। জানি না কত কষ্ট পেলে মানুষ অকালে নিজের মৃত্যু চায়, তবে এখন আমিও চাই আমার অকালে মৃত্যু হোক, যেন আমার প্রিয় মানুষগুলো সবসময় ভালো থাকে। আমি তো তার শুধু ভালোবাসার পাগল ছিলাম রে বোন, দেহ তো তিনশো টাকাতেও পাওয়া যায়। তোমাকে পাওয়ার জন্য যুদ্ধে নেমেছিলাম, ভাবিনি আমার কি লাভ আর কি ক্ষতি। বুকের পাঁজরে গুলি খাওয়ার পর পিছনে ফিরিয়ে দেখি তুমি ছিলে শত্রুপক্ষের সেনাপতি। তারপর বুঝলাম মেয়েটা তার স্বামী সন্তানকে নিয়ে খুব সুখে সংসার করতেছে, আর ছেলেটা পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। হায় রে আমাদের ভালোবাসা। নিজেকে ঠিক ততটাই কষ্ট দিব যতটা কষ্ট দিলে ঠিক তোমায় না, তোমার নামটা পর্যন্ত ভুলে যাব। হয়তো একদিন এমনভাবে হারিয়ে যাব, আমার কবর কি, আমার লাশটাও কেউ খুঁজে পাবে। একটা মানুষ কতটা ভালোবাসলে মধ্যরাতে তার লেখা ডায়েরি পড়েও কান্না করে। আমাদের মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলোর যে বয়সে বাবার টাকায় শখ পূরণ করার কথা, আর সেই বয়সে এসে খালি পেটে কাজে যাইতে হয়। এটাই আমরা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। হঠাৎ একদিন হারিয়ে যাব চিরকালের জন্য, খুঁজেও পাবে না কেউ। সেই দিন হয়তো আমার প্রিয় মানুষটার থেকে খুশি হবে না কেউ। ধন্যবাদ হে উপরওয়ালা, গরিবের ঘরে জন্ম দেওয়ার জন্য। শখের বয়সে টাকার অভাব, আর এই টাকার অভাবেই প্রিয় মানুষ চেনার জন্য। শখের বয়সটা অবশেষে শেষ হয়ে গেল। না আছে টাকা, আর না আছে বাবা মায়ের ভালোবাসা। শখ পূরণ তো দূরের কথা, নিজেকে বাঁচানোই বড় কঠিন হয়ে গেল। কেউ একজন বলেছিল, আপনি কি সেই মেয়েটাকে কখনো ভুলতে পারবেন? আমি তাকে কি করে বোঝাই, মানুষ মৃত্যুর আগ পর্যন্ত কেউ কাউকে ভুলতে পারে না। শুধু সময়ের সাথে সাথে স্মৃতির উপর ধুলোবালু পড়ে, কিন্তু কিছু স্মৃতি ভোলা যায়।
কিছু লোক ব্যস্ত নিজেকে নিয়ে, আর কিছু লোক ব্যস্ত তাদের প্রিয় মানুষটার শপিং নিয়ে। আর অন্যদিকে মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো ব্যস্ত তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আমি কোনো বই থেকে শিখিনি, আমায় কঠিন বাস্তবতা শিখিয়েছে ঈদ আপন মানুষদের সাথে হয়, নতুন জামা কাপড় দিয়ে নয়। চোখে পানি, মুখে হাসি, বন্ধু নেই, প্রিয় মানুষ নেই। জীবন একটাই, তাও আবার একাকিত্ব। হ্যাঁ ভাই, আমি সেই কপালপোড়া মধ্যবিত্ত। ওহে রূপবতী, তুমি যেই রূপ নিয়ে বড়াই করো, তোমার রে সেই রূপ বানাতে একটা ছেলের আট ঘন্টা ডিউটি করতে হয়। ওরা তো জানে মানুষটা আর আমার নেই, তবুও কেন জানি ওরা তার নাম ধরেই আমাকে ডাকে। ভাই, বিশ্বাস রাখো নিজের ভাগ্যের উপর, ভবিষ্যৎ আপনার অতীতের থেকেও সুন্দর হবে। জানি না কত শতবার ফোন দিয়েও দিতে পারিনি, কত শতবার তোমাকে দেখতে গিয়েও না দেখে ফিরে এসেছি। আসলে তুমি যে এখন অন্যের সংসারের দায়িত্ব পালন করো, আমার কি আর মনে পড়ে তোমায়? এটাই আমার মন বোঝে না। জানি না কি করলে সেই মানুষটা আমাকে বুঝবে। আমি তো তার পায়ে ধরে কান্না করে বোঝাতে পারি। আমি যে তাকে ঠকাতে চাই না, মন থেকেও চাই, আবার এখনও চাই। চিন্তা করিস না ভাই, আমার মতো মানুষ আর কখনো তোর পিছনে ঘুরবে না, আসবে না কোনো তোর পবিত্র মনের জীবনে। কথাটা মনে রাখিস। ভাগ্য আমাকে সেই বয়সে কষ্ট দিয়েছে যেই বয়সে মানুষ তার আবেগ পূরণ করে। কি করে ভুলে থাকবো তোমায়, সেই তো প্রতিদিনের মতোই আজও আমার শেষে মোনাজাতে চেয়ে আসলাম তোমায়। এতদিন তো আমার আবেগ মাখা লেখাগুলো আপনারা পড়লেন, আজ না হয় আপনারাই লিখবেন আর আমি পড়ব। কতটা স্বপ্ন ছিল তোমাকে ঘিরে, শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝির কারণে স্বপ্নগুলো ভেঙে গেল। ভালোবেসে যেই মানুষটাকে বোঝাতে পারিনি তাকে আর কান্না করে কি করে বোঝাবো?
সময় যে খুবই অল্প, উদ্দেশ্য তো একটাই, হাঁটি হাঁটি পা পা করে এগোতে হবে মৃত্যুর দিকে। এটাই আমাদের জীবন। খুব বড় একটা বৃষ্টি আসুক, যে বৃষ্টিতে ভিজে চিৎকার করে কান্না করতে পারবো, যাতে চোখের জলও মিশে, কেউ যাতে দেখতে না পারে। ধন্যবাদ জানাই গো মায়াবতী তোমায়, মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দ্বিতীয়বারের মতো মেরে ফেলার জন্য ধন্যবাদ। ওহে আমার না হওয়া মহারানী, মৃত্যুর থেকেও ভয়ানক অভিশাপ দিও আমায়, বিনা দোষে তোমায় ঠকানোর জন্য। দোয়া করো হে মায়াবতী, তোমায় কষ্ট দেওয়ার জন্য, যেন আমার অকালে মৃত্যু হয়, যেন সেই মৃত্যুর খবরটাও তোমার কাছে না পৌঁছায়। মাঝে মাঝে খুব কষ্ট হয় গো মায়াবতী, যখন পরিবারকে ছেড়ে তোমাকে নিয়ে একটু ভাবি। সেই দিনটাতে তুমি যদি পরিবারকে না বেছে নিয়ে তুমি আমাকে বাঁচাতে, বোধহয় আমার মতো খুশি এই পৃথিবীতে আর কেউই হতো না। এভাবে আমাদের ঋণী না করলেও পারতিস রে বোন, কে জানতো আট বছরের একটা মেয়ের কাছে আমাদের পুরুষ জাতি ঋণী হয়ে থাকবে। কথাটা ছিল মায়াবতী আসিয়ার জন্য। এত মানুষকে বোঝাইলাম, সবাই বুঝল, কিন্তু তুমি নামক মানুষটাই আমার কষ্টগুলো বুঝলে না। তোমার বিয়ের কথা শুনে আমার আম্মু আমার কাছ থেকে এক মিনিটের জন্য সরে নাই, কখন যে কি করে বসি। আমি তো তার পায়ে ধরেও কান্না করেছি, ভিক্ষা চেয়েছিলাম তাকে, কিন্তু আটকায় রাখতে পারিনি। তোমরা যে কি করে আটকায় রাখো সেটাই বুঝতে পারিনি। জানেন, আপনারা দেখার খুব ইচ্ছা করছে, যদি আর একটা নজর দেখতে পাইতাম তাহলে বোধহয় আমার এই অবুঝ মনটাকে একটু সান্ত্বনা দিতে পারতাম। তুমি হয়তো কখনো জানতেও পারবে না তোমার একটুখানি অযত্নে কথা বলা আমাকে কতটা কাঁদিয়েছে। আমি তো তোমার কাছ থেকে বেশি কিছু চাই নাই, শুধু চেয়েছিলাম একটু শাসন, একটু রাগ, একটু অভিমান, এসবই। এর থেকে তো বেশি কোনো কিছুই চাইনি। তুমি এটাও মানতে পারলে না।
তুমি একমাত্র সেই নারী যাকে দেখার পরে আর কারো দেখে নজর যায়নি। এমন তো নয় তুমি ছেড়ে গেলে আর আমি মরে যাব, এটা বেঁচে থাকতে কখনোই সম্ভব না। মাইগ্রেন ছটফট করা মানুষগুলোই জানে টাফলিন ট্যাবলেটগুলো কতটা শান্তিদায়ক। একই রবের কাছে ইবাদত পালন করি আমরা। সে চাইল নিজের সুখ আর আমি চাইলাম তাকে। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।